বাবা পাথর কিন্তু বাবা পড়ে গেলে ব্যাস, এই যে আজকেই ঘোড়া তারপরে হয়ে গেল।
তো বন্ধুরা, এবার আমি যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে চিত্রকূট টিলা।
তুমি ঘুরতে এসছো, এখন আবার অনেকদিন ঘুরবে।
এখানে দেখো এই জায়গাটা আমি উঠছি, তো সাথে তোমাদেরকেও দেখাচ্ছি।
পাহাড়
দেখো
সাইডে সাইডে করে
একটু উঁচুতে আছে জায়গাটা।
সাইডে করে না
ফল না কেমন ফল হয়েছে
হ্যাঁ, এগুলো কি ফল এগুলো?
ওই তুমি পড়ে যাচ্ছে দেখলে।
জানি না।
তো দেখো
না না অন্য ফল এটা, সবেদা গাছ নয় এগুলো।
এই জায়গাটা দেখো।
ছোট ছোট
হ্যাঁ
চলো আর একটু ওপরে যাওয়া যাক।
বাবা সাবধান বাবা, পাথর এগুলো সুখের নয়।
আসলে আমরা হঠাৎ করে আমা
আমরা সোজা রাস্তা দিয়ে যাচ্ছি, তুমি খারাপ রাস্তা দিয়ে যাচ্ছ কেন?
ভালো।
আমাদের যাওয়ার কথা ছিল একটা জায়গায়, আমরা এসেছি আরেকটা জায়গায়, হঠাৎ করেই চলে এসেছি। যার জন্য একদম প্রথম থেকে তোমাদের সমস্ত কিছু মানে আসছি যে সেগুলো শেয়ার করার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য করে উঠতে পারিনি, তার জন্য প্লিজ আমায় ক্ষমা করে দিও। তো এখন আমি যেখানে যেখানে যাব, যা যা দেখব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরাও দেখো, সঙ্গে থেকো। দেখো এখান থেকে জায়গাটা একটু উঁচুতে উঠতে হয়, দেখতে পাচ্ছ? এটাকে বলে হচ্ছে চিত্রকূট টিলা।
পিসি
একটা হাই বলে দাও,
হাই
ভালো করে বলো।
হাই।
তো এখনও যদি তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন জায়গা তোমাদেরকে দেখাবো। আমি যখনই কোথাও ঘুরতে যাব তখনই তোমাদের সাথে এত সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর জিনিস আমি শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের মতামত। তো দেখো, দেখতেই পাচ্ছ,
এটা পাহাড়, বুঝেছিস তো?
দেখো এখানে আবার একটা চিত্রও আঁকা আছে পাথরের মধ্যে। দেখো কি সুন্দর এঁকেছে। দেখো, চলো আরো ওপরে উঠছি। দেখো এখান থেকে নিচটা কি সুন্দর লাগছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু সবুজে সবুজ লাগছে আর ভীষণ ভালো লাগছে। দেখো আমি আরো ওপরে উঠছি, দেখতেই পাচ্ছ। এবার এখান থেকে তোমাদের নিচের দৃশ্যটা দেখাই। দেখো নিচটা দেখেছো? যেদিকেই তাকাবে সেদিকেই শুধু অক্সিজেন আর অক্সিজেন। দেখো কেমন লাগছে আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আরও যাচ্ছি, চলো দেখতে থাকো। এ দেখো এখানে আবার একটা ঘর মতন করা আছে, এটা মনে হচ্ছে আম গাছ, আম গাছের ছাউনিতে। দেখো এখানে একটা ফণি মনসা গাছ রয়েছে। এখানে মানে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে সেটা এখানে না এলে, এখানেও একটা মন্দির আছে, এটা মনে হয় ভোলে বাবার মন্দির। মানে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। দেখো এখানেও একটা পাথরে, আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ একটা খেজুর গাছ আছে। আর এখানে এখন বাবা ছেলে সেলফি তোলা স্টার্ট হয়েছে। এই একটু হাই বলে দাও। দেখতেই পাচ্ছ বাবা ছেলে দুজনে মিলে সেলফি তোলা স্টার্ট হয়েছে। ভীষণই ঘুরে মজা, অনেকদিন পর বেরিয়েছে, ঘুরতে ভীষণই ভালো লাগছে। পুচকুটাও ভীষণ খুশি আর আমার হাজব্যান্ডও ভীষণই খুশি, খুবই ভালো লাগছে। আরও বেশি ভালো লাগছে আমি এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখছি, ঘুরছি, উপভোগ করছি, সাথে তোমাদেরকেও শেয়ার করছি। তোমরাও আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নাও এখানে জায়গাটা। আশা করি পরে এরপর যখন তোমরাও সময় পাবে তোমরাও একবার এখানে এসে ঘুরে যাবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর কি বলবো, এখানে যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকেই শুধু অক্সিজেন আর অক্সিজেন, শুধু সবুজ আর সবুজ হয়ে রয়েছে। এত ভালো লাগছে। আমরা কলকাতাতেও এই রকম অক্সিজেন আমরা পাই না, মানে ভালোভাবে মন খুলে প্রাণ খুলে আমরা নিঃশ্বাসটা নিতেই পারি না কলকাতায়, অথচ এখানে আমরা কি মানে মন প্রাণ খুলে আমরা নিঃশ্বাস নিতে পারছি, আর ভীষণই ভালো লাগছে। দেখো চারিদিকটা, আমার পেছনের সাইডটা দেখো কি অপূর্ব লাগছে। ওপরে আমি কিন্তু অনেকটা ওপরে উঠেছি, পাহাড়ের ওপরে। দেখো তোমরা যদি কেউ এখানে এসে থাকো বা যখনই আসবে, তোমরা কীরকম উপভোগ করলে, কীরকম তোমাদের, সেগুলো কিন্তু আমার সাথে শেয়ার করতে একদম ভুলো না। তো আরেকটু এগিয়ে যাচ্ছি আরও ওপরের দিকে, চলো যাওয়া যাক।
যাবি না এদিক ওদিক।